দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। মঙ্গলবার সকালে শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে ঢাকায় পৌঁছান তিনি। এর আগে ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর স্বামী তারেক রহমানের সঙ্গে লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ছেড়েছিলেন ডাক্তার জোবাইদা। এরপর প্রবাসে কেটে যায় একে একে ১৭টি বছর। তারেক রহমান তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান এবং শাশুড়ি ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর কাফরুল থানায় জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের অভিযোগে মামলা করে দুর্নীতি দমন কমিশন। এ মামলায় ২০২৩ সালের এক রায়ে ঢাকার একটি আদালত জোবাইদা রহমানকে ৩ বছরের কারাদণ্ড ও ৩৫ লাখ টাকা অর্থদণ্ড দেন। তবে ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে আদালতের দেয়া ওই সাজা স্থগিত হয়। জানা গেছে, জোবাইদা রাজধানীর ধানমন্ডিতে তার বাবার বাসায় নিজের অসুস্থ মায়ের সঙ্গে থাকবেন। মাহবুব ভবন নামে পরিচিত বাড়িটি তার প্রয়াত বাবা সাবেক নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের বাসভবন। তারেক রহমানের সঙ্গে ১৯৯৪ সালের ৩ ফেব্রুয়ারি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান মাহবুব আলীর মেয়ে জোবাইদা রহমানের বিয়ে হয়। পরের বছর বিসিএস স্বাস্থ্য ক্যাডারে যোগ দেন তিনি। এরপর ২০০৮ সালে শিক্ষা ছুটি নিয়ে তিনি স্বামী তারেক রহমানের চিকিৎসার জন্য লন্ডনে যান। পরে দ্বিতীয় মেয়াদে ছুটি বাড়ানোর পরও ফেরত এসে চাকরিতে যোগ না দেয়ায় তাকে বরখাস্ত করেছিল স্বাস্থ্য মন্ত্রণালয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।